হ্যালো, আমি মিথ্যা কথা বলছি? তা তুই এতক্ষণ কোথায় গেলি? 2 ঘন্টা 3 ঘন্টা তো বাড়িতে নাসকো, আবার অন্য একটা মোবাইল ঘরের ভিতরে, আবার সেই মোবাইলে অন্যজনা ফোন করে বলছে যে কেমন আরাম হইলো খান কি, তাহলে এখানেই তো সব বোঝা গেছিল।
না না বৌমা, এরকম কাজ যদি তুমি করে থাকো তাহলে আমি বলবো তুমি খুব অন্যায় করেছো বৌমা।
অন্যায় মানে চরম অন্যায় করেছে।
তুই চুপবে শালো, আমি কথা বলছি তো।
ঠিক আছে বলে দাও যে তার কোনোদিনও মারিয়ে না নিয়ে বাড়ি ঢোকে।
শোনো বৌমা, আমার কাছে একটা স্পষ্ট কথা, আমরা এই বাড়িতে তিনজন লোক, আর এই তিন মাথা হয়ে গেছি না, আর এই তিন মাথা হচ্ছে কু মাথা, এই তিন মাথা আছে বলেই বাড়িতে ঝগড়া অশান্তির সৃষ্টি হয়েছে। তুমি এক কাজ করবে বৌমা, কাল সকাল হতে না হতেই তুমি বেরিয়ে যাবে, তুমি আর ফটকে দিয়ে তোমার মাকে নিয়ে আসবে, চারজন হয়ে গেলে আর ঝগড়া অশান্তি হবে না।
ঠিক আছে বাবা, আপনি যা বলবেন তাই হবে।
তুই আবার মুখ পানে তাকাচ্ছিস কেন বে শালা বারুন মুখো?
তুমি এক কপালি চুদা বাবা, তুমি হচ্ছে ঝাঁটা মুখো। কোথা বৌমা একটা অন্যায় কাজ করেছে, তোমার বৌমাকে তুমি শাসন করবে নাকি বৌমার মাকে নিয়ে টানাটানি করতে লাগছো?
বে চুপবে কেলা চুদা, যা জানিস না তা নিয়ে বকবি না, ও যা করেছে ওগুলো কোনো ব্যাপারই নয়।
এত বড় একটা শোল মাছ দিয়ে খালটাকে মারিয়ে নিয়ে চলে এলো, আর ওগুলো কোনো ব্যাপারই নয় বাবা।
না বে, তুই বোকা চুদা নিজের চোখে দেখেছিলি না বে বৌমা এরকম খাল?